কোলে পিঠে করে দুই সন্তানকে মানুষ করে বড় করেছিলেন তিনি। আজ কারোরই ঘরে ঠাঁই হচ্ছে না ওনার। ছেলেরা ঢাকায় থাকে, কিন্তু মায়ের খবর নেয় না। আর মা ঢাকা শহরের রাস্তায় রাস্তায় বোতল খুঁজে বেড়ান। প্রতিদিন পাঁচ ঘন্টা বোতল কুড়িয়ে তিনি পঞ্চাশ থেকে একশো টাকা ইনকাম করেন, আর সেই টাকা দিয়ে দুধ ভাত খেয়েই বেঁচে থাকেন। সেই যে কবে মাছ মাংস খেয়েছেন তিনি নিজেই ভুলে গেছেন।
মানুষ খাইয়া ফালাই দিছে বাটি, আর উনি এই বাটি বিক্রি করে ওনার রিজিক অর্জন করবে।
দেখি দেখি, দেখছেন বিরিয়ানি রিয়া। এখন বাজার কিনে দিলে বাসায় নিতে পারবেন?
পারবো।
হ্যাঁ, কি নিবেন, কি কিনবেন?
আমার একটু মাছ কিনে দিলে হইব।
মাছ কিনে দিলে হবে?
হ্যাঁ, ওই পাঙ্গাস মাছ, কাটালা মাছ, আর ওই দাঁত নাই যে খাইতারি না।
কি মাছ?
শুধু পাঙ্গাস খাইতে পারবেন।
পাঙ্গাস কিনবেন?
হ্যাঁ,
পাঙ্গাস নিবেন? দেখেন বড় নিবেন না এটা এটা নিবেন?
আমি একলা মানুষ বাবা, এত বড় তো কেন?
আচ্ছা
আচ্ছা,
কাটা দেখ নাকি? হ্যাঁ হ্যাঁ। কি দুধ খান, কোনটা নেন? ওই যে বরফ থাকে যে লিকুইড, এগুলা
ওই
আড়ঙ্গের, আড়ঙ্গের এগুলা তো ওগুলা দিলে তো একদিন খেলে শেষ।
আরম দুধ খাই। হ্যাঁ,
আমি কি পাউডার কিনে দিব আধা কেজি?
আচ্ছা,
হ্যাঁ, তাহলে আপনি ওই যে পাউডার নিয়ে নিয়ে মিক্স করে নিতে পারবেন, অনেকদিন খাইতে পারবেন।
হ্যাঁ, একটু
হ্যাঁ আচ্ছা দেন দেন। কত? পলি ডাবল দিন ভাই।
পলি ব্যাগগুলো আছে ধরো।
এখন বলেন পরিবারে কে কে আছে?
আমার কেউ নাই বাবা, দুইটা পোলা আছে, পোলা আমার দ্বারে নাই, আর বউ লইয়া অনেক দূরে থাকে,
আচ্ছা, কোথায়? ঢাকা থাকে না?
ঢাকায় থাকে, কেউ থাকে খিলগাঁও, কেউ থাকে শাহজাহানপুর।
আচ্ছা, ফোন টোন দেয় না আপনারে?
না না, যে উপকারটা করলা বাজার, এরকম উপকার কেউ করে নাই বাজার।
দেখা করতে আসে না? আপনি খুশি হয়েছেন এটা বলেন?
হ্যাঁ, খুশি হয়েছি বাবা, খুশি হয়েছি।